সফলভাবে একটি ভিসা অ্যাপ্লিকেশন করা খুব কঠিন কাজ নয়, কিন্তু যখন আপনি বাংলাদেশি পাসপোর্ট হোল্ড করছেন তখন আপনাকে ভাবতে হবে যে কোন কান্ট্রিতে এই মুহূর্তে ভিসার সাকসেস রেশিও ভালো, কোথায় আমি অ্যাপ্লাই করলে ভালো হয়। এমন অবস্থার প্রেক্ষাপটে আমরা যদি বিগত সময়ের কিছু তথ্য দেখি, যেমন হুট করে দু হাজার দশ সালের দিকে যথেষ্ট ইউকের Student Visa হয়েছে, তেরো সালের দিকে যথেষ্ট ইউএস এর visit ভিসা হয়েছে, canada বিগত বছরে যথেষ্ট ভিসা হয়েছে। এমন প্রসঙ্গ থেকে অবশ্যই মাথায় আসতে হবে যে হঠাৎ করে এই দু একটি বছরেই কি ভিজিটরদের visit ভিসার রিকোয়ারমেন্টস গুলো খুব ভালো হয়ে গিয়েছিল বা ভিজিটর বেড়ে গিয়েছিল, অথবা এই সালগুলোর আগে বা পরে কি স্টুডেন্ট ছিল না বা মেধাবী ছাত্র ছিল না যাদের Student Visa হয়নি বা হয়েছে। যার ফলশ্রুতিতে আমরা আজকে কথা বলবো কাজাখস্তান work permit এবং Student Visa নিয়ে। মূল টপিকে অবশ্যই যাব, তার আগে আমাদের যারা রেগুলার ভিউয়ার্স আছেন তাদেরকে ধন্যবাদ দিতে চাই এবং যারা মনে করছেন আমাদের ইনফরমেশন আপনাদের উপকার আসছে তাদেরকে অনুরোধ করবো লাইক বাটন প্রেস করুন এবং সাথে থাকা বেল আইকনটি। যারা এই চ্যানেল নতুন তাদেরকে স্বাগত। শুভ নববর্ষ, শুভ বৈশাখ। বছরের শুরুতেই একটি সুখবর দিয়ে শুরু করতে চাই। কাজাখস্তান work permit তথা Student Visa প্রসেসিং এর কিছু পরিবর্তনের ফলে বিষয়টি একজন বাংলাদেশি হিসেবে সবার জন্য খুব ভালো একটি বার্তা বয়ে এনেছে। অর্থাৎ মাঝখানে অফিসিয়ালি বন্ধ ছিল না, বাট আনডিক্লেয়ার্ড কিছু বিষয় ছিল যে ভিসা অ্যাপ্লিকেশন করার পর অনেকের হয়নি, অনেকের দেরি হয়েছে, অনেকের ডিসিশনটি পেন্ডিং হয়েছে বা কিছু কিছু ক্যান্ডিডেটের মুখে শোনা যায় ভিসাটি হয়নি। এমন অবস্থার প্রেক্ষাপটে আমরা আজকে স্পষ্ট করে বলতে চাই কাজাখস্তান work permit ভিসাটি আবারও ঠিকঠাকভাবে চলছে, বরং ত্বরান্বিত হয়েছে আগের তুলনায়। অনেকগুলো প্রসেসিং যথেষ্ট ট্রান্সপারেন্ট হয়েছে, যার ফলশ্রুতিতে যারা আপনারা কাজাখস্তান বা কিরগিজস্তান অ্যাপ্লিকেশন করতে চান তাদের জন্য আমাদের আজকের টপিকটি। ভিউয়ার্স, প্রথমেই দেখে নেব কাজাখস্তান work permit ভিসা বা Student Visa. দীর্ঘদিন থেকেই বিশেষ করে আমরা স্টুডেন্ট ভিসার ব্যাপারে কাজ করছিলাম কিরগিজস্তান এবং কাজাখস্তান, যেগুলো শতভাগ কথাটা না বললেও নাইনটি নাইন পার্সেন্ট অ্যাসিওর্ড নিয়ে আপনি কাজ করতে পারেন। যদিও এমবিবিএস ডিগ্রি বা হেলথ সায়েন্স রিলেটেড ডিগ্রির জন্য এই দুটি কান্ট্রি আগে যথেষ্ট পরিচিত ছিল, কিন্তু বর্তমান সময়ে সমস্ত ধরনের সাবজেক্টই যেমন কাজ করা যায়, ঠিক ওয়ার্ক পারমিটের ক্ষেত্রেও নিশ্চিত ভিসা নিয়ে পারমিট নিয়ে আপনারা যেতে পারেন। মাঝখানে একটু ব্যত্যয় সৃষ্টি হয়েছে। জানুয়ারির প্রথম সপ্তাহের দিকে কিছু পরিবর্তিত নিয়মের দরুন ফেব্রুয়ারি এবং মার্চের দিকে এটি প্রভাব ফেলে এবং একজন বাংলাদেশি নাগরিক হিসেবে কোনো বন্ধ হয়নি, স্থগিত ছিল। যেমনটি বলছিলাম, কারোর ডিসিশন আসছিল না, যেমন অ্যাপ্লিকেশন তেমন অবস্থাতেই ছিল, এমন বিপত্তি লক্ষণীয়, যার ফলশ্রুতিতে অনেকের মাঝে একটু হতাশা, একটু ব্যত্যয় বা বিপত্তির সৃষ্টি হয়েছে। তাদের জন্য বলবো, স্পষ্ট করে বলতে চাই, কাজাখস্তান এবং কিরগিজস্তানের ভিসা চালু আছে এবং নতুনভাবে আরও শর্ট টাইমে করা যাবে। বিশেষ করে কাজাখস্তানকে যখন বলি, আমাদের প্রিভিয়াস পোস্টে অবশ্যই আপনারা দেখেছেন, সেক্ষেত্রে কাজাখস্তানের food delivery, hotel, restaurant, constructions এবং ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে অনেকেরই প্রসেসিং আমরা করছি। এছাড়া স্টুডেন্ট ভিসার জন্য আগের মতোই সমস্ত ডকুমেন্টস যা কিছু আছে সব কিছুই ডকুমেন্টস যা কিছু যেরকমটি লাগতো সেরকমই লাগবে, ওখানে কোনো পরিবর্তন হয়নি। বাট ভিসা সেকশনের দিক থেকে কিছু সিস্টেমে পরিবর্তন এসছে যেগুলো আগের তুলনায় অনেক ট্রান্সপারেন্ট হয়েছে। তাই এমন মনে করার দরকার নেই যে কাজাখস্তান ভিসা হচ্ছে না বা ভিসা হবে না। অন্যদিকে কিরগিজস্তানের ব্যাপারে একটি রিউমার আছে, রিউমার বলবো না, অনেকেই ভুক্তভোগী হয়তো যে কাজ দেয়া যাচ্ছে না, কাজ পাওয়া যাচ্ছে না, বিষয়টি এরকম নয়। প্রতিটি দেশেই কাজ করতে গিয়ে কিছু কোম্পানিতে ডিরেক্ট ওয়ার্কার নিয়ে থাকে, আবার কেউ আছে যে কিছু সাপ্লায়ার কোম্পানি বা এই ধরনের হয়ে থাকে। এগুলো বুঝে যদি আপনারা যেতে পারেন, কিরগিজস্তানের ব্যাপারেও সমস্যার কিছু লক্ষ্য করছি না। ইতোমধ্যে আপনারা জানেন আমাদের বেশ কিছু ঈদের আগে আগে ভিসা এসছে। আমরা আগামী সপ্তাহে ফ্লাইটের পরবর্তী যে তাদের অপিনিয়ন সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আদৌ কি এতে বুঝতে পারবেন যে কাজ হচ্ছে বা ওরা কি কাজ পেয়েছে, এটি নিয়ে আপনারা একটি ভালো তথ্য পাবেন আশা করছি। অন্যদিকে কাজাখস্তান work permit ভিসায় যে যে ক্যাটাগরিগুলোতে বললাম এবং যে যে কন্ডিশনগুলো সেটি পূর্বের মতোই আছে। যারা আপনারা কাজ করতে আগ্রহী তারা প্রত্যেকেই আমাদের সেই পোস্টগুলো একটু দেখে নিতে পারেন। আমরা আজকে ইন্ডিভিজুয়ালি এই টপিকটি নিয়ে কথা বলতে চাই না। আমরা এবার দেখে নেব মাদার কনসালটেন্টের পক্ষ থেকে এই মুহূর্তে স্টুডেন্ট ভিসার work permit এবং visit ভিসার কি কি প্রসেসিং অ্যাভেলেবেল আছে। এছাড়া যারা প্রোফাইলটি যথেষ্ট ভালো, তাদের কোনো এক্সট্রা ডকুমেন্টসের প্রয়োজন নেই, সব কিছু রেডি, এক অর্থে জেনুইন ট্রাভেলার, এভাবে যদি আমরা চিন্তা করি তাদের প্রসেসিং মোটামুটি সবকটি দেশের জন্যই করে দেওয়া যাবে। এছাড়া আমরা যে বিষয়টি বলছিলাম স্পেসিফাই করে যদি বলি, work permit পারমিটের জন্য কিরগিজস্তান এবং কাজাখস্তান সেটি তো আছেই। অন্যদিকে নন schengen ইউরোপিয়ান কান্ট্রি হিসেবে সার্বিয়া চলছে এবং স্টুডেন্ট ভিসার জন্য uk, usa, canada র মতো জায়গা যেমন আছে, অস্ট্রেলিয়াতে এবং নিউজিল্যান্ডও আছে। visit ভিসার ক্ষেত্রে আমরা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং uk, usa, canada কে প্রেফার করব। অন্যদিকে আরও একটি সার্ভিস আছে যারা রেগুলার প্রসেস করে দশ পনেরো হাজার টাকা খরচ করেই, অর্থাৎ আনুষঙ্গিক একটি প্রসেসিং করতে যে ধরনের খরচগুলো আসে ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স সহ, এই পনেরো বিশ হাজার টাকা খরচ করে আপনারা আলজেরিয়া এবং মরক্কোর মতো জায়গায় অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে ভিসার কোনো গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে আসলে কখনোই কিছু বলা যায় না। তারপরেও আরেকটু বেশি সিকিউর হয়ে যদি কারো কেউ কাজ করতে চান, বিশেষ করে মরক্কো এবং আলজেরিয়াতে এই মুহূর্তে ভালো ভিসা চলছে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ।